Tutors বিডির পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে আমরা জানব আমি করব সম্পর্কে দশটি বাক্য, মানে প্রত্যেকটি বাক্যে আমি করব থাকবে। যেমন আমি রান্না করব, তার সাথে এরকম আমি করব প্রত্যেকটা বাক্যেই থাকবে। তো একই ধরনের বাক্য যদি আমরা শিখি তাহলে সহজেই মনে রাখতে পারবো। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আর হ্যাঁ, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো প্রথমে আমরা দেখব আমি রান্না করব। আমি রান্না করব এর ইতালিয়ান কি হবে? কুচিনেরো। কুচিনেরো অর্থ আমি রান্না করব। কুচিনারে অর্থ রান্না করা, আর কুচিনেরো আমি রান্না করব ভবিষ্যতে। আমরা প্রত্যেকটা বাক্য দেখব ভবিষ্যতে, মানে ভবিষ্যতের বাক্যগুলো শিখব। এরপরে আসবে আমি ঘর পরিষ্কার করব। আমি ঘর পরিষ্কার করব এর ইতালিয়ান কি হবে? পুলিরো। পুলিরো লা কাজা। পুলিরো লা কাজা অর্থ আমি ঘর পরিষ্কার করব। এখানে পুলিরো অর্থ আমি করব, আমি পরিষ্কার করব, আর লা কাজা অর্থ ঘর। তাহলে পুলিরো অর্থ আমি পরিষ্কার করব, পুলিরে অর্থ কি? পরিষ্কার করা। আর এটা যদি আমি ভবিষ্যৎ আকারে বলতে চাই তাহলে আমি পরিষ্কার করব, পুলিরো। ওকে, তাহলে পুলিরো অর্থ আমি পরিষ্কার করব, আর লা কাজা অর্থ ঘর অথবা রুম, আমরা যে যেভাবেই বলি। তাহলে পুলিরো লা কাজা অর্থ কি হবে? আমি ঘর পরিষ্কার করব। এরপরে কি আসবে? আমি বাজার করব। আমি বাজার করব এর ইতালিয়ান কি হবে? ফারো লা স্পেজা। ফারো লা স্পেজা অর্থ আমি বাজার করব। এখানে ফারো অর্থ কি হবে? আমি করব, ফারো। ওকে, ফারো অর্থ আমি করব, আর লা স্পেজা অর্থ বাজার, লা স্পেজা বাজার। তাহলে পুরোটা যদি আমরা একসাথে বলি কি দাঁড়ায়? ফারো লা স্পেজা অর্থ আমি বাজার করব। আসলে এখানে দেখুন ফারে অর্থ করা, বা ফারে অর্থ শুধু কি করা, আর এখানে যেহেতু ফারো বলছে মানে ভবিষ্যৎ যখন বোঝাবে তখন হয়ে যাবে ফারো মানে আমি করব, লা স্পেজা অর্থ বাজার। ওকে, ফারো লা স্পেজা। এরপরে আসবে আমি জামা কাপড় ধোবো। আমি জামা কাপড় ধোবো এর ইতালিয়ান কি হবে? লাভেরো। লাভেরো ই ভেস্তিতি। লাভেরো ই ভেস্তিতি মানে আমি জামা কাপড় ধোবো। লাভেরো ই ভেস্তিতি। এখানে লাভেরো অর্থ আমি ধোবো। আর ই ভেস্তিতি অর্থ জামা কাপড়। লাভেরো মানে লাভ, লাভেরো অর্থ আমি ধোবো, ভবিষ্যতের। দেখুন প্রত্যেকটা শেষে ও আসতেছে লাস্টে, ও, তার মানে এটা ভবিষ্যৎ বোঝাচ্ছে। তাহলে লাভেরো অর্থ আমি ধোবো, ই ভেস্তিতি অর্থ জামা কাপড়। তাহলে পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? লাভেরো ই ভেস্তিতি অর্থ আমি জামা কাপড় ধোবো। এরপরে আসবে আমি খাওয়ার টেবিল প্রস্তুত করব। আমি খাওয়ার টেবিল বা খাবার টেবিল প্রস্তুত করব। এর ইতালিয়ান কি হবে? Preparerò, preparerò la tavola, preparerò la tavola অর্থ আমি খাবার টেবিল প্রস্তুত করব অথবা খাওয়ার টেবিল প্রস্তুত করব। এখানে প্রেপারেরো, প্রেপারেরো অর্থ কি হবে? আমি প্রস্তুত করব। প্রেপারেরো আমি প্রস্তুত করব। লা তাভোলা টেবিল মানে আমি টেবিল প্রস্তুত করবো, এইভাবে কিন্তু আমরা বলতে পারি। কারণ এখানে টেবিল না বলে কি বলবো আমরা? খাবার টেবিল, ঠিক আছে? তাহলে প্রেপারেরো অর্থ কি হবে? আমি প্রস্তুত করব। লা তাভোলা টেবিল, ওকে, বা খাবার টেবিল যেটাই বলি। এরপর আসবে আমি পানি ফুটাবো। আমি পানি ফোটাবো, এর ইতালিয়ান কি হবে? ফারো বল্লিরে লাকুয়া। ফারো বল্লিরে লাকুয়া অর্থ আমি পানি ফুটাবো। এখানে ফারো অর্থ কি হবে? ফারো বল্লিরে, শুধু ফারো অর্থ তো আমি করব, কিন্তু পানি ফুটায় করবো এটা কেমন শোনা যায়, সেজন্য কি বলবো? ফারো বল্লিরে। বল্লিরে অর্থ কি? ফুটানো। আর ফারো বল্লিরে কি হবে? আমি ফুটাবো। লাকুয়া অর্থ পানি। দেখুন এখানে ফারো অর্থ শুধু কিন্তু আমরা করব, আর বল্লিরে অর্থ ফুটানো। তো দুটাকে যদি আমরা একসাথে বলি ফারো বল্লিরে অর্থ কি হবে? আমি ফুটাবো। লাকুয়া অর্থ পানি, আকুয়া তার সাথে আর্টিকেল যুক্ত হয়েছে, তাহলে লাকুয়া অর্থ পানি। তাহলে পুরোটা একসাথে কি হবে? ফারো বল্লিরে লাকুয়া অর্থ আমি পানি ফোটাবো। এরপর আসবে আমি কফি বানাবো। আমি কফি বানাবো, এর ইতালিয়ান কি হবে? ফারো ইল কাফে। ফারো ইল কাফে অর্থ আমি কফি বানাবো। এখানে ফারো দেখুন, ফারো অর্থ কি এখানে বা আমি বানাবো বোঝাচ্ছে, কিন্তু আসলে কিন্তু এটা আমি করব, তো করাইতে বোঝাচ্ছে, বানাবো একই জিনিস। তাহলে ফারো অর্থ এখানে কি হবে? আমি বানাবো। ইল কাফে অর্থ কফি। ওকে, ফারো ইল কাফে অর্থ আমি কফি বানাবো। ওকে, আপনাদের কাছে যদি মনে হয় যে ভিডিওটি বড় হয়ে যাচ্ছে আমাকে জানাবেন কমেন্ট বক্সে। আর আমি এই জন্যই ভালোভাবে একটু লং করে ভিডিওটি যেন ভালো মতো আপনাদের বোঝাতে পারি। ওকে, তাহলে ফারো ইল কাফে অর্থ কি হবে? আমি কফি বানাবো। এরপর আসবে আমি তোমার জন্য নাস্তা বানাবো। আমি তোমার জন্য নাস্তা বানাবো, এর ইতালিয়ান কি হবে?
Ti preparerò la colazione. Ti preparerò la colazione অর্থ আমি তোমার জন্য নাস্তা বানাবো। এখানে ti preparerò অর্থ কি হবে? আমি তোমার জন্য বানাবো। লা colazione নাস্তা। ওকে, ti preparerò অর্থ আমি তোমার জন্য বানাবো, লা colazione অর্থ নাস্তা। তাহলে পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? Ti preparerò la colazione অর্থ আমি তোমার জন্য নাস্তা বানাবো। আপনারা যদি ভিডিওটি দেখতে দেখতে লাইক দিতে ভুলে যান, অনুগ্রহ করে একটি লাইক দিয়ে আসুন, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। এরপরে আসবে আমি একটা কেক বানাবো। আমি একটা কেক বানাবো, এর ইতালিয়ান কি হবে? Farò una torta. Farò una torta অর্থ আমি একটা কেক বানাবো। এখানে ফারো অর্থ আমি বানাবো, উনা অর্থ একটা, তোর্তা অর্থ কেক। তাহলে পুরো আমরা একসাথে কি বলতে পারি? ফারো উনা তোর্তা অর্থ আমি একটি কেক বানাবো। এখানে ফারো অর্থ কি আমরা কি জানি? যে আমি করব। আসলে আমি কেক কিভাবে করব এটাকে এখানে আমি বানাবোই বলতে হবে। ওকে, তাহলে এখানে ফারো অর্থ কি হবে? আমি বানাবো, উনা অর্থ একটা, তোর্তা অর্থ কেক। তাহলে পুরো আমরা একসাথে কি বলতে পারি? ফারো উনা তোর্তা অর্থ আমি একটা কেক বানাবো। আমরা কিন্তু দেখতে দেখতে ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। যারা এখনো পর্যন্ত ভিডিওটিতে লাইক দেননি, অনুগ্রহ করে লাইক দিয়ে আসুন, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। তো এরপরে আসবে আমি খাবার গরম করব। আমি খাবার গরম করব, এর ইতালিয়ান কি হবে? Riscalderò il cibo. Riscalderò il cibo অর্থ আমি খাবার গরম করব। এখানে রিসকালদেরো অর্থ কি হবে? আমি গরম করব। রিসকালদেরো অর্থ আমি গরম করব, আর ইল চিবো অর্থ খাবার। আমরা দেখলাম প্রত্যেকটা জিনিসের ক্ষেত্রে যে ভার্ব যে প্রথমটা আছে লাস্টে ও আছে, মানে সেটা ভবিষ্যৎকালকে ইন্ডিকেট করে। ওকে, তাহলে রিসকালদেরো অর্থ কি হবে? আমি গরম করব, ইল চিবো অর্থ খাবার। তাহলে পুরোটা একসাথে কি দাঁড়াবে? রিসকালদেরো ইল চিবো, আমি খাবার গরম করব। তো এই ছিল আজকে আমাদের ইতালিয়ান আমি করব এটা দিয়ে দশটি বাক্য। আশা করছি আপনাদের এই ভিডিওটি অনেক উপকারে আসবে, আর এইভাবে যদি আপনারা শিখেন সহজেই মনে রাখতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।